সোমবতী অমাবস্যা। অমাবস্যা তিথি সোমবারে পড়লে তাকে সোমবতী অমাবস্যা বলে। অর্থাৎ সোমবারের সাথে অমাবস্যার মিলনই হল সোমবতী অমাবস্যা। অমাবস্যা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক মহান ধর্মীয় ও আধ্যাত্মিক উৎসব। সোমবতী অমাবস্যায় পিতৃপুরুষ ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিন পিতৃতর্পণ, পিতৃপুজো, হবন, যজ্ঞ, ভগবদ্গীতা পাঠ প্রভৃতি বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। গরুড় পুরাণে বলা আছে, সোমবতী অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন করা শুভ। সোমবতী অমাবস্যার দিন গঙ্গা বা কোনো নদীতে স্নান করাকে পবিত্র বলে মনে করা হয়। অমাবস্যার দিন কোনো পশু পাখিকে প্রতারিত করা বা কষ্ট দেওয়া উচিত নয়। সোমবতী অমাবস্যায় ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করা হয়। ভগবান শিব ভক্তদের মনের ইচ্ছা পূরণ করেন। এই দিন তুলসী গাছ, অশ্বত্থ গাছ, পিপল গাছে জল নিবেদন, প্রদীপ জ্বালা পবিত্র কাজ বলে মনে করা হয়। 2024 সালের প্রথম সোমবতী অমাবস্যার দিন হল 8ই এপ্রিল। অমাবস্যা শুরু সকাল 3টে 11 মিনিটে, অমাবস্যা শেষ রাত 11টা 50 মিনিটে। আবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এটি 1430 সালের শেষ সোমবতী অমাবস্যা। এই সোমবতী অমাবস্যা তিথিতে এক বিরল ইন্দ্রযোগ তৈরি হচ্ছে। এই যোগে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।